জার্মানিতে এসে আমি বহুবার প্রতারিত হয়েছি, বহুবার কষ্ট পেয়েছি, কিন্তু মুখ ফুটে কাউকে কিন্তু বলিনি। কিন্তু আজকে আর না বলে থাকতে পারলাম না। আমার এই যে নাকে মুখে, এই যে ফেসে দেখতে পারতেছেন যে আলোক রশ্মি, সূর্যের আলো, হ্যাঁ সূর্যের আলো দেখতে পারতেছেন, কিন্তু এটা কিন্তু আসলে সূর্যের আলো না। কেন বলবো? কারণ এখন টু ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ এখন টু ডিগ্রি সেলসিয়াস, শীতে কাপাকাপির একটা অবস্থা। আর জার্মানির অবস্থা এত খারাপ হয়ে গেছে, গত পরশু দিন ছিল মাইনাস টু, গতকালকে হেভি শীত পড়ছে, আজকে আবার টু ডিগ্রি সেলসিয়াস। তো এই রকম অবস্থা। তো এই শীত, এই গরম, এই হঠাৎ বৃষ্টি, তো এর জন্য মানে ব্যাগের মধ্যে হয়তো একটা উইন্টার জ্যাকেট রাখতে হবে, আবার টি শার্টও রাখতে হবে, ছাতাও রাখতে হবে, উইন্টার শু রাখতে হবে। তো এমন অবস্থা হয়ে গেছে যে হঠাৎ বৃষ্টি, হঠাৎ মেঘ, এই মানে একটা এই এইভাবে একটা কথা মনে পড়ে গেল বাংলাদেশের, যেটা হচ্ছে পাতিশিয়ালের বিয়া মনে হচ্ছে। তো আসলে আসলে কি প্রতারণা, বহুবার আমি এরকম শিকার হয়েছি।